আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। বাতের ব্যথা এই সমস্যা থেকে মুক্তি পেতে আর্থ্রাইটিস নিয়ন্ত্রণ করতে হবে। লাইফস্টাইলে কিছু পরিবর্তন এনেই এই সমস্যা সহজেই সমাধান করা যায়। এগুলো হলো: ১. বাতের ব্যথা থেকে দূরে থাকতে বয়স অনুযায়ী ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত শারীরিক ব্যায়াম ও হাঁটার অভ্যাস করতে হবে। ২. পাশাপাশি নিতে হবে পায়ের বিশেষ যত্ন। গবেষকরা বলেছেন, সঠিক জুতা ব্যবহার পা ও হাড়ের ব্যালেন্স থাকে, যা আর্থ্রাইটিস নিয়ন্ত্রণে কার্যকর। ৩. খাবারের তালিকায় থেকে দ্রুত বাদ দিতে হবে ময়দা, ইস্ট, গ্লুটেন, হাইড্রোজেনেটেড এবং ট্রান্স ফ্যাট, দুগ্ধজাত খাবার, ক্যাফেন, অ্যালকোহল, তামাক ইত্যাদি। ৪. বাতের ব্যথা নিয়ন্ত্রণে ফাইবারযুক্ত খাবার, সবজি, ফল, ভিটামিন সি, ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ইত্যাদি খাওয়ার প্রাধান্য দিতে হবে। ৫. টিস্যু ও হাড়ের যত্নে নিয়মিত রসুন ও কালোজিরার কুসুম গরম তেলে পুরো শরীর ম্যাসেজ করতে হবে। ৬. মানসিক চাপ কমিয়ে নিয়মিত পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, তাহলেই বাতের ব্যথা থেকে দূরে থাকা সম্ভব। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।